السلام عليكم ورحمة الله وبركاته بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين وبعد شماني تو شوطة درس مندولي الله رب العالمين پرشنگشا ایوان پیر نبی صلى الله عليه وسلم ارى پر صلاة و, و سلام آج شمبر 5 سلقادا چودو شو پایتر مطابق تیاروئی مين دو هجار چوبیس اما در شبتا ہی پرشنو تر پر با. পর্ব নম্বর একাত্তর দশটি প্রশ্ন আমাদের কাছে রয়েছে বিভিন্ন দেশ থেকে আসা ইনশাআল্লাহ তালা সংক্ষেপে সে প্রশ্নগুলি উত্তর দেওয়ার চেষ্টা করবো আল্লাহ রব্লা আমাদেরকে সঠিক কথা বলার তফিক দান করেন এবং সে অনুযায়ী আমলের তফিক দান করেন এক নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিকু শেখ ওয়ালিকু আসাল্লাম একজন মহিলার দুই স্বামীর ঘরে দুইটা মেয়ে আছে ওই মেয়ে দুইটিকে একসাথে বিয়ে করা যাবে কি না হারাম আল্লাহ রাবুল্লাহ দুই বোনকে একত্রিত করা হারাম বলে ঘোষণা করেছেন সুরা নিসার আয় নম্বর মহান আল্লাহ বলছেন ওয়ান তাজমাউ বাইনের শুরু করেছেন আল্লাহ রবুল্লাহ আলমীর আলীকাহাত তোমাদের জন্য তোমাদের মায়েদেরকে হারাম করা হয়েছে শেষ দিকে এসে বলছেন আল্লাহ রব আয়াতের ওয়ান্তাজমা হাইনাল উহতাইন তোমরা দুই বোনকে একত্রিত করবে এটি হারাম করেছেন কিন্তু এক বোন মারা গেছে বা তালাক হয়েছে তারপরে দ্বিতীয় বোনকে এভাবে চায় আর বন শরীয়তের ভাষায় আপন বন বোন বন বৈপিত্রীয় বন এখানে যে বোন রয়েছে মা হচ্ছে এক বাপ হচ্ছে ভিন্ন ভিন্ন বৈপিত্রীয় সুতরাং সেটিও একই রকমের হারাম কাবিরা গুনহা এবং কেউ যদি সেটি হালাল মনে করে সেই ব্যক্তি মুসলিম থাকবে না কাফের মোরতাদ হয়ে যাবে দুই বোনকে কেউ যদি জমা করে তাহলে দুই নম্বর প্রশ্ন বলছেন আসালাম আলী সাইক আলাইকু সাল্লাহ বে সালাম দেওয়া যাবে কি বেনামাজি দুই রকম এক হচ্ছে একেবারে মোটেই সালাত আদায় করে না পাঁচ অক্তের কোনো অক্ত আদায় করে না দিনের পর দিন সপ্তাহের পর সপ্তাহ মাসকে মাস চলে যাচ্ছে গোটা বছর চলে যাচ্ছে এ সলা দাদাই করেন না সেই ব্যক্তি নিঃসন্দেহে কাফের এটি সবচেয়ে শক্তিশালী মত আর বড় কাফের বড় মুসেক যদি হয় তাকে সালাম দেওয়া যায় না আর যদি মাঝে মধ্যে ছাড়ে মাঝে মধ্যে পড়ে পাঁচ সপ্তাহের মধ্যে তিন অক্ত দু অক্টো পড়ে কখনো পাঁচ পড়ে কখনো তিন পড়ে কখনো দুই পড়ে ফজর পড়ে না সূর্য উঠিয়ে দেয় তারা কাফের কি না সলাদ ছাড়লে কি কাফের হয়ে যায় একদল বলছেন সলাদ ত্যাগ করলেই কাফের হয়ে যায় অধিকাংশ কারাম যারা বেনামাজিকে সলাদ ত্যাগকারীকে বড় কাফের বলেছেন তারা বলেছেন বেনামাজি বলতে যে ব্যক্তি টোটালি সলাদ আদায় করে না কিন্তু মাঝে মধ্যে যে আদায় করে সেই ব্যক্তি কাবিরা গনা করল এবং সেই ব্যক্তি চরম অপরাধ করলো সেই ব্যক্তি বড় পাকিস্ট ফাঁসে কিন্তু সে ইসলামী গণ্ডি থেকে বেরিয়ে যায় না বড় কাফের হয় না সুতরাং তাকে দিনের উদ্দেশ্যে সালাম দেওয়া যাবে দিন ইসলাম গণ্ডি থেকে যেহেতু বেরিয়ে যায়নি বিশেষ করে প্রতিবেশী যদি হয় মাঝে মধ্যে সালাম পড়ে মাঝে মধ্যে পড়ে না প্রতিবেশীকে সালাম না দেন তো আরও বেশি শত্রুতা হবে আত্মীয় হয় একই সাথে কাজকর্ম করছেন কলিগ একই জায়গায় থাকছেন তাহলে সালাম না দিলে সমাজে শত্রুতা বাড়বে এবং সম্পর্কের অবনতি ঘটবে হয়তো আপনার আপনার পরিবারের বড় ধরনের ক্ষতিও করতে পারে ইসলাম কথা বলে নিজের নিজের ক্ষতি করো নিজেরও ক্ষতি হতে দিও না অন্যেরও ক্ষতি করিও না আল্লাহ রবুল আর বেনামাজি মুসলিমদেরকে দান করেন অধিকাংশই বেনামাজি এই উম্মতের যার ফলে উন্মতের দুর্দশার শেষ নেই দিনের দিকে মসজিদের দিকে পাঁচ অক্ত সালাতে দিকে যতক্ষণ না ফিরে আসবে এই জাতি ততক্ষণ আল্লাহর ওই আজাব উঠিয়ে নেবেন না তবা করে ফিরে আসার তৌফিক দান করুন তিন নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলাইকুম শাহেক আলাইকুম সালাম রহমতুল্লাহ সেয়াম অবস্থায় চোখে ড্রপ দিলে কি সেয়ামের ক্ষতি হবে মুখমণ্ডলে চারটি ছিদ্র রয়েছে মুখগহবর এবং নাক আর চোখের ছিদ্র আর কানের ছিদ্র দুটো ছিদ্রতে ড্রপ দিলে শ্যাম নষ্ট হয়ে যাবে আর দুটো ছিদ্রতে ড্রপ দিলে শ্যাম নষ্ট হবে না মুখের ভিতরে যদি কেউ ড্রপ দেয় না কেউ ড্রপ দেয় তো সরাসরি চলে যাবে যেহেতু খাদ্য নালিতে সুতরাং এই দুটো কাজ কেউ যদি করে এই দুটো একটা করে তাহলে শ্যাম নষ্ট হয়ে যাবে যেটি জায়জ নয় শ্যাম অবস্থায় কিন্তু চোখে ড্রপ দিলে তাতে শ্যাম নষ্ট হয় না কানে ড্রপ দিলে তাতে রোজা নষ্ট হয় না সুতরাং কানে চোখে ড্রপ দিতে পারবে নম্বর প্রশ্ন আসসালাম সালাম আল্লাহর কাছে কিছু চেয়ে না পায় অথবা যেটা চেয়েছি সেটা না পায় যখনই আল্লাহ স্মরণাপন্ন হই দোয়াতে তখন হাও করে কান্না চলে আসে লোক দেখানো মোটেও না সে না পাওয়াই অভিমানে এখন এই কি জায়জ অভিমান জায়জ নয় আল্লাহর কাছে অভিমান অভিমান কার কাজ করে যার কাছে কিছু অধিকার আছে আল্লাহ রব্দুল্লা কাছে আপনার কি অধিকার আছে আপনি কি আল্লাহ রব্দুল আলমের কাছে হক রাখেন যে আপনার কাছে আপনাকে আপনি এবং আপনাকে যাকে যদি সব আল্লাহর সুতরাং আপনার এমন কিছু নেই যার ফলে এই অভিমান শব্দটি বলেছেন যে অভিমানে কান্না এটি জায়জ নাই এটা ভালো কাজ নাই পরে যার ভালো মানুষের বৈশিষ্ট্য নয় তবে আল্লাহ রব্বুলের কাছে একগ্রচিত চাইতে গিয়ে দোয়া করতে গিয়ে কান্না করা কোরআন তেলাওতে কান্না করা সলাত অবস্থায় কান্না করা এটি শরীর সমর্থ কোরআ খেরিমের সুর উল্লা সিম হাদিসে এর প্রশংসা করা হয়েছে তারা শ্রেজ লুটিয়ে পড়ে হ্যাঁ কান্না অবস্থায় কান্না করতে থাকে এবং সেজদাই উঠিয়ে পড়ে এইভাবে দোয়া রবের কাছে দোয়া চিত্তে এবং চুপিসারে পাঁচ নম্বর প্রশ্ন করেছেন আসসালাম আলিক শাইক আলিকু সাল্লাহামতুল্লাহ আমরা দুজন মুসলিম একসঙ্গে কাজ করি কিন্তু শুক্রবারে একসঙ্গে নামাজ পড়তে যেতে পারি না তাই একজন এক শুক্রবারে অন্যজন এক শুক্রবারে যায় এভাবে কি যাওয়া ঠিক হবে নাকি প্রত্যেক শুক্রবারে যাওয়া লাগবে প্রত্যেক মুসলিম পুরুষ আবালোকের ওপর জুমা ফরজ জুমা এবং জামাত ফরজ জুমা এবং জামাত ফরজ জুমা অবহেলা করে গাফিলতি করে আপনারা জুমা ফরজ রয়েছে অথচ আদায় করলেন না এটা বড় কাবিরা কন্যা যদি কেউ তিনটি জুমা অবহেলা করে গাফিলতিতে ছেড়ে দেয় তা বা আল্লাহ আল্লা কালবেহি আল্লাহ তার অন্তরে মোহর লাগিয়ে দেবেন মারাত্মক বিষয় কখনো হেদায়ত হয়তী ভাবে না পথভ্রষ্ট হয়ে জাহান্নামে হয়তো নিয়ে চলে যাবে সতর্ক সাবধান কিন্তু কাজের ক্ষেত্রে যে কর্মক্ষেত্রে থাকেন জুমার সময় তাহলে কি জুমার বিকল্প জোহর পড়া যাবে যদি কাজ এমন হয় যে আপনার চাকরি সেই কাজ না করে আপনি অন্য চাকরি করতে পারবেন অথবা আপনি অন্য ব্যবসা বাণিজ্য করতে পারবেন মেলা রোজি রোজগার রাস্তা আছে তাহলে জমা ছাড়া জায়জ নয় জমার সময় ডিউটি করবেন আপনি অমুসলিম দেশে বাস করেন অথবা যারা ধর্মের পরোয়া করেন না নামে মুসলিম তাদের কোম্পানিতে প্রতিষ্ঠানে ডিউটি করছেন আর জমা পড়ছেন না এটি মোটেই জায়জ নয় এমন চাকরি করা মোটেই জায়জ নয় আর জমা ছাড়াও জায়জ নয় কবিরা করে রাখেন কিন্তু বিশেষ ক্ষেত্রে সেটা হচ্ছে নিরাপত্তার কাজে নিয়োজিত আছেন অথবা এমন এমার্জেন্সি সেক্টরে আপনি কাজ করছেন যেখান থেকে সরে গেলে আপনার কোনো বিকল্প নেই বিকল্প হচ্ছে যে একজন অমুসলিমকে ডিউটি দিয়ে চলে যাবেন জুমার সময় একজন অমুসলিম সেই কাজটি করবে তাও নেই তাহলে কি করবে আপনি যদি চলে যান সেখানে নিরাপত্তা বিঘ্নিত হইতে পারে অথবা কোনো মেশিনারি কাজ মেশিনের কাজ চলছে আর কোনো জায়গায় এখানে সবসময় উপস্থিত না থাকলে আগুন লেগে যেতে পারে আল্লাহ না করে এখানে বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে তাহলে সেখানে থাকা অবশ্য এই ক্ষেত্রে ছাড় রয়েছে জুমার জমা ছেড়ে দিয়ে জোহর করতে পারবেন কিন্তু তারপর এই ধরনের কাজ যথাসাধ্য এড়িয়ে চলবেন অন্য জায়গায় এর যাতে ভালো রুজি পান তাহলে ছেড়ে দেবেন কিন্তু কিছু লোককে তো অবশ্যই করতে হবে যেখানে বিকল্প নেই সেখানে তো এমার্জেন্সি ক্ষেত্রে জমা সময় ডিউটি করতে হবে রোগী আছে হাসপাতালে আর ডাক্তার সবগুলো যদি জমা পড়তে চলে যায় আর সবাই মুসলিম কোনো অমুসলিম ডাক্তার নেই তাহলে তো অবশ্যই কিছু মুসলিম ডাক্তার মুসলিম ছাড়া কেউ নেই তাহলে সেখানে থাকতে হবে নার্স রয়েছে মেল নার্স রয়েছে তাদেরকে তো সবাই তো আর যেতে পারবে না জমায় তো অল্প কিছু যতটা থাকলে যথেষ্ট হয় থাকবে আর তারা জোহর পড়বে এই ক্ষেত্রে তারা কোন ঢাকার হবে না ছয় নম্বর প্রশ্ন বলছেন প্রশ্নকারী আসসালাম আলাইকুম আসসালাম রহমতুল্লাহ আজ একটি প্রশ্নের উত্তর থেকে আমার একটা বিষয় জানার ছিল সম্মানিত শেখ যদি একাকী সালাদ আদায় করার কোনো রাকাতে উজু নষ্ট হয়ে যায় সেই ক্ষেত্রে কি পুনরায় প্রথম রাকাত থেকে সালা শুরু করতে হবে নাকি যেখান থেকে উজু নষ্ট হয়েছে সেখান থেকে আদায় করতে হবে জজাকল সাফে মালেকি এবং হাম্বেলি এই তিন মজাবি এবং আহরুল হাদিস মহাদেসেন তারা সবাই একমত যে উজু ভঙ্গ হয়ে যায় তাহারাত নষ্ট হয়ে যায় যদি সলাত অবস্থায় তাহলে সেখান থেকে বেরিয়ে যাওয়া আবশ্যক ফরজ ওই অবস্থায় সলাত ঘটে হবে না আর যখন বেরিয়ে চলে গেলেন তারপরে হয়তো দুই রাকাত যে পড়ে গেছেন সেই রাকাতগুলি গণ্য হবে না বরং পুনরায় নতুন করে শুরু করতে হবে শুরু থেকে শুরু করতে হবে জামাত পেলে সেই জামাতে লাগবেন যা পেলেন পেলেন বাকিটা কাজা করবেন যদি জামাত শেষ হয়ে যায় তাহলে আপনি একাই বা দ্বিতীয় জামাত হচ্ছে তখন শুরু থেকে সলাত আদে করবেন আপনি রাগাত পেয়ে গেছেন শুধু একটা রাগাত বাকি ছিল আর ভাবছেন যে তিন তো পেয়ে গেছি শুধু এক রাগাত করে সালাম ফেরে উজু করে এসে এটা মোটেই জায়জ নয় এই মর্মে নবী আসলাম একটি হাদিস হচ্ছে দলি যা মুসনাদ আহমাদে রয়েছে দাউদ নাসাই তিরমিজি ইভিন মাজাই রয়েছে এবং হাদিসটি হাসান কেউ কো সহীয় বলেছেন যেমন রাহেমল্লা বলছেন রসল সালাতে সলাত অবস্থায় তোমাদের কার যদি বায়ু নির্গত হয়ে যায় ফালিয়ান তাহলে সে যেন ফিরে যায় সলাত থেকে সলা ছেড়ে দেবে দিবে যেন অজু করে সালা পুনরায় যেন সালাত আদি করে ওয়ালিও ঈদ ইসালাহ পুনরায় যেন সলাত আদি করে সুতরাং পুনরায় সলাত আদি করতাম পক্ষান্তরে দ্বিতীয় মত হানাফি মজহবের এই জন্য আমরা নানাকে প্রধান দেশের মানুষ অনেকে এরকমই ভাবে যে যতটা পড়ে গেছি ততটা রাখলাম জমা রাখলাম আর আসার পরে উজু করে এসে এক টাকা দুই রাখা বাকি আছে আগেটার ভিত্তি রেখে বাকিটা আদায় করলাম এই মর্মে তারা একটি হাদিস পেশ করে যেটি শুধু ইভিন্ন মাজায় রয়েছে কিন্তু হাদিসটি মহাদেশেনদের নিকট জয়ীফটি যে কোনো ব্যক্তি যদি নাক দিয়ে রক্ত চলে আসে আর নাকি রক্ত পড়লে অথবা কোনো কোনো আপনার শরীরে কোনো জায়গায় রক্ত প্রবাহিত নষ্ট হয় না এই হাদিসে সেটা কথা আছে জয়ীফ হাদিস হাদিস না অথবা বায়ু যদি নির্গত হয়ে যায় তাহলে সলাদ থেকে ফিরে যাবে আর তারপরে উজু করে আসবে আর তা ওয়ালি আবিনে আল্লাহ সলাতে আগের সলাতের উপর ভিত্তি রাখবে কিন্তু হাদিস সহি নয় জি সাত নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক সাইফ আলিক সালামতুল্লাহ আমি সৌদি আরবে থাকি আমার দাদি বেঁচে আছে কিন্তু হাঁটা চলা করতে পারে না তার নামে কি ওমরা করতে পারবো তার নামে না বলে তার পক্ষ থেকে বলবে এটা বেশি ভালো হ্যাঁ তার নামে কথাটি যদি উদ্দেশ্য ঠিক আছে কিন্তু কথাটি ভাষাগত খানিকটা আপত্তিকর এই ক্ষেত্রে অনেকে বাড়াবাড়ি করে কেউ যদি বলে উমুকের নামে কোরবানি করেছে তাহলে শিরিক হয়ে গেল এটাও একটা চরম পন্থা বাড়াবাড়ি কিন্তু উদ্দেশ্য তো সেটা নয় এটা আমাদের দেশীয় ভাষা কিন্তু এই নামে কথাটি না বলে তার পক্ষ থেকে কি করতে পারবো বা উমরা বদল করতে পারবো পারবেন যেই ব্যক্তি একেবারে অচল অসুস্থ নিজে উমরার কাজগুলি সম্পাদন করতে পারবে না হজের কাজ সম্পাদন করতে পারবে না তার পক্ষ থেকে ওমরাও করা যাবে হজও করা যাবে আর যেই ব্যক্তি মৃত তার পক্ষ থেকে করা যাবে কিন্তু সুস্থ ব্যক্তি অভাবের কারণেই আসতে পারছেন না উমরায় বা হজে তার হজে বদল উমরা বদল করবেন এটা যায়জ না অনেকে স্ত্রীর পক্ষ থেকে বদলি উমরা তার ঘরে আত্মীয় স্বজন যারা সুস্থ রয়েছে সবল রয়েছে গরিব মানুষ জীবনে আসবে সেই জন্য বদলি উমরা হজ করছে মোটেই যায়জ না জি আট নম্বর প্রশ্ন বলছেন আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ওর উস্তাদ আমার চাকরি চট্টগ্রাম থেকে ফেনি আশি কিলোমিটার করে যাতায়াত একশো ষাট কিলোমিটার দৈনিক আসা যাওয়া করি এখন আমার সালাদ পড়ার হুকুম কি জবর আসর ফেরিতেই থাকা হয় আপনি যেখানে অবস্থান করেন সেখানে তো কসর করতে পারবেন না কিন্তু আপনি যে ফেরিতে চাকরি করছেন হয়তো আর আপনার বাড়ি থেকে আশি কিলোমিটার অথবা চট্টগ্রাম চাকরি করছেন আপনার আশি কিলোমিটার তাহলে কসর করতে পারবেন যদিও প্রতিদিন যাচ্ছেন কিছু কিছু অলমারা বলেছেন যে প্রতিদিন যারা গাড়ি চালাচ্ছে প্রতিদিন যায় সকাল বিকাল যায় হয়তো এখান থেকে প্রতিদিন যাচ্ছে আশি কিলোমিটার একশো কিলোমিটার দেড়শো কিলোমিটার আবার চলে আসে বিকালে চলে আসছে তারা সতর্কতা অবলম্বন করবে যদি প্রতিদিন সারা জীবন তাহলে প্রতিদিন ড্রাইভ করছে প্রতিদিন ডিউটি করছে সারা জীবন কসরই করতে থাকবে সতর্কতা অবলম্বন করতে বলেছেন কিন্তু যদি কেউ কসর করে কসর যায় কসর করা উচিত নয় কসর করার সময় মক যদি নিশ্চিত হন যে আমার সফর এটি তাহলে কসর কারা তো অক্কাদা কসর অজেব নয় যেমন হানাফি মজাবের ফতুয়া সেটি ঠিক নয় নয় নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আমাদের এক ভাইয়ের স্বামী স্ত্রীর মধ্যে প্রচণ্ড অশান্তি ওই ভাইয়ের বাবা পীর ধরে ধরে ওই ভাই মুশ্রিক নাই তাতে পিতামাতা সব সন্তানদের সম্পত্তি দিয়েছে ওই ভাইকে ত্যাগ করেছে আল্লাহ হেদায়ত করব জালেমকে এবং স্ত্রীর সন্তানের ওপর খুব অত্যাচার করে মা বাবা ভাইয়ের শিশু কন্যাকে ছুঁড়ে ফেলেছে দিয়েছে ভাইয়ের মা এফতারে হাত দিয়েছিল বলে এফতারে হাত দিয়েছিল বলে ভাই সেদিন স্ত্রী কন্যাকে নিয়ে ভাড়া চলে এই জন্য ছুঁড়ে ফেলে দিয়েছে বাচ্চা থেকে ছুঁড়ে ফেলে দিয়েছে বলতে চাইছে এক কথা জুলুম অত্যাচার করেছে মেলাকে কাহিনি শুনিয়েছে বাপ মায়ের শ্বশুর শাশুড়ির জুলুম অত্যাচার বৌ মার উপরে চলছে আর তার ছেলে মেয়েদের উপরে চলছে বা তার নিজের ছেলের ওপর চলছে কিসের জন্য আকিদের মত পার্থক্যের জন্য যে সহি আঁকি তার হচ্ছে ছেলে আর ছেলের বউ আর শ্বশুর শাশুড়ি হচ্ছে মশ শিরকি আঁকি লোক আল্লাহ তাদের দান কোনো তাদের অনিষ্ট থেকে রক্ষা করুন লম্বা কথা বলেছেন তারপরে বলছেন যে ভাইয়ের প্রশ্ন তার পিতা মাতার খেদমত করতে হবে ভাবিকে আর নামাজ পড়তে হবে না ভাবির ওপরে খেদমত করা ফরজ নেই ছেলের ওপর যদি প্রয়োজন হয় খেদমত করা ফরজ তবে সেখানে যদি দেখা যায় যে একসাথে থাকলে কলহ হচ্ছে ঝগড়া বিবাদ হচ্ছে দূরে থেকে খেদমত করবেন একেবারে বাপ অচল হয়ে গেছে মা অচল হয়ে গেছে তাদের খেদমতের ব্যবস্থা করতে হবে হয় নিজে খেদমত করতে হবে আর না হলে কোনো একজন বোনকে রেখে খেদমত করাইতে হবে না হলে একজন একটা কাজের মেয়েকে রেখে আপনার মায়ের খেদমত করে একটা কাজের ছেলেকে রেখে আপনি বাবার খেদমত করবেন অথবা সরাসরি আপনি খেদমত করবেন কিন্তু আপনার স্ত্রীর ওপর শারীরিক খেদমত করা শ্বশুর শাশুড়ির ফরজ নয় হ্যাঁ পাকশাক করে দেওয়া জয়েন্ট ফ্যামিলিতে একসাথে থাকলে কাছে থাকা সম্ভব হলে আর যদি সেদিনে ফাসাদ না হয় ঝগড়া বিবাদ না হয় তাহলে পাকশাক করে খাওয়াবে এক শ্রেণী মহিলারা বলছে নাম শ্বশুর শাশুড়িকে পাক করে খাওয়াব না না কেউ যদি শ্বশুর শাশুড়িকে পাক করে না খায় কোনো মহিলা তাহলে তার স্বামী যদি ভালো মানুষ হয় কখন সন্তুষ্ট হবে কখন সন্তুষ্ট হবে তবে এখানে প্রশ্নকারী প্রশ্ন করতে গিয়ে বলেছেন যে তার বাড়িতে ননদরা আসে তাদের ছেলেমেয়েরা আসে একটু কিছু হইলেই তারপরে গালাগালি করে এই খাবার ভালো হয়নি তো এই হয়নি সেও হয়নি এইগুলো দায়িত্ব নেই এগুলো দায়িত্ব নেই যে ননদ আসবে তার ছেলেমেয়েরা আসবে ভাই আসবে চোদ্দ গোষ্ঠী আসবে আর সবকে খাওয়াইতে হবে না না মাঝে মধ্যে মেহমান এলো সেটা আলাদা কথা আর তারপরে তাদের অসৎ আচরণ আর জল অত্যাচার এসব জায়জ নয় হারাম কাজ সুতরাং দূরত্ব বজায় রাখবে আর দূরে থেকে সদাচরণ ভাল রাখবে ঠিক তারপরে বলছেন যে এই এইভাবে নামাজ পড়ে না হ্যাঁ বড় রোগ সেই জন্য জুলমের শিকার আল্লাহ তাকে শাস্তি দিয়েছে বেনামাজি মহিলা সই আকিদার দাবিদার তার স্বামী আর সে বেনামাজি মহিলা এই মহিলাকে নিয়ে সংসার করাই যায় না বলছে যে মহিলা নামাজ পড়ানো ভাবি কি আর নামাজ পড়তে হবে নামাজ না পড়লে মুসলমান থাকবেন আর নামাজ না পড়লে তাকে রাখাও যায় না সে যদি অদা করে যায় আজকে সলাগ শুরু করলাম তাহলে রাখবে আর হলে বিদায় করে দিবে তার বাবা মাও ভালো না আর তার স্ত্রীও ভালো না এই জন্য পারিবারিক হাজা এগুলো পারিবারিক হাজা আল্লাহ সকলকে হেদায়ত দান করুন দশ নম্বর প্রশ্ন সর্বশেষ প্রশ্ন বলছেন আসসালামু আলিক শাইক আলাইকুম সালামতুল্লাহ যে ব্যক্তি হারাম খায় তার বাড়িতে খাবার খেলে কি আমার দোয়া কবলে সমস্যা হবে অত আমার কি গুণা হবে যদি পুরোটাই তার রুজি হারাম অর্থাৎ সুদি কারবার ছাড়া তার অন্য কোনো ইনকাম সোর্স নেই মদের ব্যবসা ছাড়া তার কোনো ইনকাম সোর্স নেই যে কোনো হারাম ব্যবসা বাণিজ্য হারাম লেনদেন ছাড়া তার কোনো আর ইনকাম সোর্স নেই জমি জায়গা নেই যে ফসল পানি আসছে সেখান থেকে বিল্ডিং অনে যে সেখান থেকে ঘর ভাড়া আসছে যেটা হালাল যদি এমন হয় যে সেন পারসেন্ট কারো রুজি হারাম তাহলে তার বাড়িতে জেনে শুনে খাওয়া যায় না হ্যাঁ খেলে গুণা হবে তার বাড়িতে খেতে হবে না তার সব রুজি তার হারাম আর যদি আপনি এইরকম হারাম যে খাইপুরো করি তার কাছে দাওয়াত খান তাহলে আপনার দোয়া কবুল হতে সমস্যা হতে পারে হ্যাঁ দোয়া কবুল নাও হতে পারে কারণ আপনি হারাম খাচ্ছেন জেনে শুনে তবে জানার নেই আসল হচ্ছে একজন মুসলিম ভালোই খায় হালাল খায় এখন জরুরি নয় যে কোনো অজানা মুসলিমের বাড়ি যাচ্ছেন গিয়ে প্রথম সন্ধান নেবে যে এই লোকের ইনকাম সোর্স কী এ হালাল রোজগার করে না হারাম রোজগার করে জিজ্ঞাসা করবেন যে আপনার বাড়িতে যে গোস্তটা এসছে করতে কেসছে আর এই এই যে আপনার এই এইটা করতে গেছে আপনার রুজি হালাল না হারাম কোথা থেকে খাওয়াচ্ছেন এটা হারাম এই রকম আচরণ হারাম জিজ্ঞাসা হারাম একটি ফিরকা রয়েছে পথভ্রষ্ট ফিরকিয়া যারা নিজেদের জামাতুল মুসলিম বলে ভারত বাংলাদেশে অল্প সংখ্যক আছে এরা নিজেদেরকে বলছে আমরা সব মুসলিম জামাতুল মুসলিমিন এরা হচ্ছে চরমপন্থী এটা খাওয়ারেজদের লক্ষণ এটা খাওয়ারেজিদের লক্ষণ চরমপন্থী এরা এদের মানহাজ হচ্ছে বিভ্রান্তকর বিভ্রান্তিকর সুতরাং আর তাদের মানহাজ থেকে তাদের মতাদর্শ হয়ে বেঁচে থাকবেন আসল হচ্ছে আপনি গেছেন কোনো জায়গায় খাবেন আপনি যতক্ষণ না জানছেন কিন্তু যখন জেনে নেবেন যে না এ হারাম খাওয়াচ্ছে সব রোজগার হারাম তখন তার বাড়িতে খাবেন না বা তার বাড়িতে দাওয়াত কবুল করবেন না যাবেন না আল্লাহ হেদায়ত দান করুন সকলকে এবং সঠিক পথে রাখুন আমাদেরকে উপকারী জ্ঞান দান করুন নে আমলে তৌফিক দান করুন এবং সত্যের পথে দাওয়াত দর তৌফিক দান করুন ও সাল্লু ওসাল্লাম বিনা মোহাম্মদ ওয়াল আলী ও সাহেবহী আজমাই